Hello, what's up now guys, welcome to another YouTube channel vlog. So guys, আজকে কিন্তু ভেরি এক্সাইটেড নাও। আজকে তোমরা এই বিয়ে বাড়ির পুরো ন্যাচারাল ভিউটা দেখতে আসো। আজকে তোমাদেরকে পুরো বিয়ে বাড়ির প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করবো। আসো, এখন কিন্তু আমরা ভিতরে যাব আর ভিতরে ন্যাচারাল ভিডিওকে তোমরা দেখাবো।
ফাইনালি গাইস ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু আমরা একটা নতুন কিছু দেখতে পারলাম, আর আমার সাথে হচ্ছে কিন্তু আমার ব্রাদার। যাই হোক, ভিতরে কিন্তু কোনো ভয় নেই, বক। আর এটা ভালো ছিল। যেটা হোক, এখন আমি একটু তোমাদেরকে ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করব। মানে দেখো তোমরা একটা ঘরের ভিতরে মঞ্চটা কিন্তু অসাধারণ, মানে ভালো লাগছিল। এটা হচ্ছে গ্রামের বিয়া বলে এতটা সুন্দর বা এতটা সাজানো গোজানো ছিল না। যাই হোক, মঞ্চটা তোমাদের দেখিয়ে আনলাম। এখন আমি একটু বের হয়ে গেলাম। বের হয়ে দিকে ওপাশে কিন্তু ছোট মানে ছোট ছোট বাচ্চারা এমনভাবে ডান্স করতেছে, মনে হইতেছে যেন আজকে ওরা ঈদের দিন। যেটা হোক ডান্স তো করবে বিয়ে বাড়ি। আর ওপাশে কিন্তু আমি আমার নানির লগে বসে বসে গজের মধ্যে নাচগুলো দেখতেছি। যেটাই হোক নানিকে বললাম যে নানি ভিডিও করতেছি, নানি একটু ক্যামেরার সামনে ফোকাস দিল। যেটাই হোক অনেক ভালো ছিল। তারপরে কিন্তু এখন আমার একটু মনটা চাইতেছে ডান্স করতাম, এখন ডান্স করবো, তোমরা একটু ডান্সগুলো দেখো। যেটা হোক বেশি ডান্স করলে যাই হয় আর কি। যাই হোক আমিও প্রায় আধা ঘন্টা বেহুশ ছিলাম বক। তো তোমরা দেখতেই পাচ্ছ ওপাশে মানুষ গোলমাল, আর ওপাশে কিন্তু দেখার সাথে সাথে কিন্তু গরু জবাই করে ফেলছে, মানে পুরো নুনু সেকেন্ডের ভিতরে গরু জবাই করে ফেলছে আমার বুঝে না ওঠার আগেই। তো রাইট now সবাই দেখতেছে দাঁড়িয়ে থেকে, আর ওপাশে কিন্তু ডান্স চলছে। তা সকাল সকাল ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে কিন্তু গাইজ দেখে রান্না বান্না শুরু হয়ে গেছে, এবং তার মাঝখানে আমি চলে গেলাম, গিয়ে সব কিছু রেডি অলরেডি সব কিছু তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এপাশে রয়েছে যত আইটেম, মানে সবগুলো হলদি মরিচ যেটাই হোক যত আইটেম আছে এগুলো আমি ভালো করে সঠিক চিনি না। তারপরে কিন্তু আমি একটু গেলাম লাড়া সারার মধ্যে। তো লাড়া সারার মধ্যে গিয়ে কিন্তু গাইজ জুড়ে জুড়ে লাড়া মারলাম, একটা লাড়া দেওয়ার পরে কিন্তু ওয়াও, একটা সুস্বাদু যেন গ্রাম বাসি ছিল নাকের মধ্যে, অসাধারণ লাগছিল আমার কাছে, কবে জেনে খাবো। তো একটু পরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিন্তু লাগিয়ে গেছে। খাওয়া দাওয়া লাগার পরে কিন্তু আমি খাওয়া দাওয়াতে বসে গেলাম। বসার পরে কিন্তু তোমরা দেখতেই পারতেছো মানে অসাধারণ, মানে অনেক ভালোই লাগছিল সময়টা। তো খাইতে না খাইতে কিন্তু জামাই চলে আসছে গেটের বাইরে, বুঝে না ওঠার আগে। তো ওপাশে গিয়ে কিন্তু দেখি সবাই তাড়াহুড়ো করতেছে, মানে হুট করে জামাই এসে পড়ছে বুঝে না ওঠার আগে। প্রায় একটার সময় জামাই চলে এসেছে। তো অবশ্য এখন সময় বাজে একটা। তো জামাই একটু রেট করলো এখানে, যা সরঞ্জাম ছিল এবং যা যা আইটেম ছিল সব কিছু তারা চেকলি। এখন কিন্তু আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো, তোমাদেরকে নিয়ে একটু সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছি গাইস, তোমরা একটু আমার সাথে চলো। তো তোমরা দেখতেই পারতেছো মানে অসাধারণ লাগছিল। তো পরের স্টেপটা আমি দেখাতে পারি না, সরি দুঃখিত, কারণ ওই সময় একটু ঝামেলার ভিতরে ছিলাম, কারণ এদিকে একটু মঞ্চের ভিতরে বাট বাইরের দিক দিয়ে একটু ঝামেলার ভিতরে ছিলাম। তো এখন হচ্ছে জামাই যাওয়ার পালা। তো তোমরা দেখতে পাচ্ছ মানে বউ দিয়ে গেছে গাড়ির ভিতরে। তো অনেক মানুষ এখানে কান্নার রোল পড়ে গেছে। ওহ ওরে ভাই, খুব কষ্ট হচ্ছে মনে হচ্ছে। যাই হোক জামাই এখন বউ নিয়ে চলে যাবে, তোমরা দেখতেই পারতেছো অসাধারণ। মানে আমি একটু ভিতরে নিয়ে তোমাদেরকে দেখাই, যে দুইজন কিন্তু এক পাশে বসে আছে। তো অলরেডি কিন্তু গাড়ি ছেড়ে দিয়েছে, তো গাড়ি এই মুহূর্তে চলে যাবে। আর মানুষের কান্না, মানে পরিবার ফ্যামিলি সবাই কিন্তু কান্নার একটা রোল পড়ে গেছে আশেপাশে। যেটাই হোক গাইস, এটাই ছিল আজকের ব্লগ। তোমাদেরকে জামাই স্টিপ এবং খাওয়া দাওয়াটা দিতে পারি না, I am so sorry, কারণ একটু বিজি ছিলাম।
তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে? কারণ একটা ভিডিও করতে অনেক সময় লাগে, অনেক এডিটিংয়ের সময় লাগে। তোমরা প্লিজ Subscribe করো।